হ্যালো গাইস, আজকে আমি একটা সুন্দর একটা জায়গায় নিয়ে আসবো আপনাদেরকে, দেখবেন ভিডিওটা, ঠিক আছে? অনেক সুন্দর একটা জায়গা। রাত্রে নিচ্ছুম রাত, সবাই ঘুম, এমন সময় আমি একটা জিনিস দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে আসলাম। দেখেন, নিচ্ছুপ রাত, সবাই ঘুমিয়ে আছে। আসলে এরকম একটা জায়গা, সিঙ্গাপুরের মতো একটা জায়গা, একটা কাজের জায়গাতে এত সুন্দর একটা জায়গা। আসলে আমাদের ধর্ম সেটা কোনো বিষয় নাই, সে যে যে ধর্মই পালন করে না কেন। আসলে দেখেন এখন রাত বাজে, আমার ঘড়িতে এখন কয়টা বাজে? রাত বাজে 3:48, 3:48। নিশ্চুপ নির্জন জায়গা। এরকম জায়গা কি যে ভিডিও বানাবে আসলে বোকা, সে বোকার স্বর্গে বাস করে। ওকে, ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ভিডিওটা ভালো লাগলে কমেন্ট করে জানাই দিবেন। প্লিজ সবাই ভিডিওটা একটা সাবস্ক্রাইব করে দিবেন। এই জায়গাটা আরো বেশি ভয়ঙ্কর লাগে, অসম্ভব সুন্দর। তো ভালো থাকবেন সবাই। রাত্রের ভিডিওটা, গুড নাইট।